পরম প্রেমময় যুগাবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বলা এই একটি মহৌষধি, যেটি সেবন করলে আমাদের কোষ্ঠকাঠিন্য দূর হবে, গ্যাসের সমস্যা কমবে, আপনার লিভার চাঙ্গা হবে। তো যারা কোষ্ঠকাঠিন্য ভুগছেন, গ্যাস অম্ল ভুগছেন, তারা অবশ্যই শ্রী শ্রী ঠাকুরের বলা এই মহৌষধিটি আজই সেবন করবেন। জয়গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও আনন্দিত জয়গুরু জানাই। বর্তমানে প্রত্যেকটি মানুষ কোষ্ঠকাঠিন্য, বদহজম, গ্যাসের সমস্যায় ভুগতে থাকেন। বিশেষ করে এই শীতকালে কিন্তু দেখবেন এই সমস্যাগুলো বেশি হয়। তাছাড়া বর্তমানে আমরা যেসব খাবার গ্রহণ করি তাতে আমাদের লিভার কিন্তু দিন দিন খুব দুর্বল হতে চলেছে। বর্তমানের অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার, ফাস্ট ফুড, এছাড়া অতিরিক্ত সার বিষযুক্ত শাকসবজি, অনেকক্ষণ কিছু না খেয়ে থাকা, জল কম খাওয়া, এসব বিভিন্ন রকম কারণে কিন্তু আমাদের এই লিভার দিন দিন দুর্বল হতে চলছে। লিভার দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। আর এই লিভার দুর্বলের ফলে আমাদের শরীরে কোষ্ঠকাঠিন্য দেখা দিচ্ছে, গ্যাসের প্রবলেম দেখা দিচ্ছে, আপনার গ্যাস অম্ল বেড়ে যাচ্ছে, বদহজম বেড়ে যাচ্ছে। তো এর একটাই কারণ কিন্তু, এই যে কটা কারণ বললাম এর জন্যই কিন্তু এই প্রবলেমগুলো আমাদের মূলত হয়ে থাকে। তো এই কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে বাঁচতে, লিভারকে চাঙ্গা করতে সর্বপ্রথম যে কাজটি আমাদেরকে করতে হবে সেটি হলো, বাজার থেকে যখনই আপনি শাকসবজি বা ফল কিনে বাড়িতে আনবেন, যখন ওই শাকসবজিগুলি রান্না করবেন বা ফলটি খাবার জন্য নেবেন, তখন ওগুলিকে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণে কিন্তু অন্ততপক্ষে 15 মিনিট ডুবিয়ে রাখবেন। 1 লিটার জলে 10 গ্রাম পটাশিয়াম পারম্যাঙ্গানেট দেবেন এবং ওই জলে ডুবিয়ে রেখে তারপর ওই শাকসবজি বা ফলটিকে ভালো করে ঠান্ডা জলে, ফ্রেশ ওয়াটারে ধুয়ে সেটাকে ব্যবহার করবেন। এর ফলে ওই ফলের মধ্যে বা ওই শাকসবজির মধ্যে যে বিষ বলুন, আপনার রং বলুন বা সার যেগুলো অতিরিক্ত পরিমাণে রয়েছে, রাসায়নিক কীটনাশক সার, এগুলি কিন্তু দূরীভূত হবে, প্রায় 75% দূরীভূত হবে বা ওর মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলি নষ্ট হয়ে যাবে। তাই এটি কিন্তু সর্বপ্রথম আপনারা মেনে চলবেন। দ্বিতীয়ত, জল ফুটিয়ে খাবেন। সকালবেলা খালি পেটে গরম জল অতি অবশ্যই খাবেন এবং যত বেশি পারবেন জল খাবেন। তৃতীয় কি করবেন? তৃতীয়ত, খাবার খেয়ে সঙ্গে সঙ্গে জল খাবেন না। এছাড়া অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার, ফাস্ট ফুড, এগুলিকে যতটা বর্জন করবেন ততই ভালো। চতুর্থত, সর্বদা হাইজিন মেনটেন করবেন। হাইজিন মানে কি? ধরুন খাবার আগে অবশ্যই হাত ধুইবেন বা নাকে মুখে হাত দিয়ে তারপর সেই হাতে খাবার খাবেন না, বা শৌচ করতে গেলেন তখন অবশ্যই সাবান দিয়ে হাত ধোবেন, হাত পা ভালো করে ধুয়ে তারপরে খাবার খেতে বসবেন। এরকমই বিভিন্ন রকম হাইজিন আছে, আমাদের পার্সোনাল হাইজিন আছে, সেগুলিকে অতি অবশ্যই মেনে চলবেন। সবসময় মাথায় রাখবেন খাবার আগে হাত যেন অতি অবশ্যই ধুয়ে তবে খাবার খান। পঞ্চমত, খালি পেটে বেশিক্ষণ থাকবেন না। বর্তমানে দেখবেন আমরা কর্মব্যস্ততার জন্য সকালবেলা খালি পেটে অনেকক্ষণ থাকি, এর ফলে কিন্তু আমাদের গ্যাস অম্ল বেড়ে যাচ্ছে, কোষ্ঠকাঠিন্য বাড়ছে, লিভার দুর্বল হচ্ছে। তাই সকালবেলা খালি পেট রাখা যাবে না। যতটা পারবেন সকালবেলা পেটটা ভরিয়ে নেবেন, সকালবেলা খালি পেট রাখবেন না। রাত্রেবেলা কম খান আপনি, তাতে অসুবিধা হবে না, কিন্তু সকালবেলা কখনো খালি পেটে বেশিক্ষণ থাকবেন না। অল্প অল্প করে বারবার খান, এতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, লিভার ভালো থাকবে, কোষ্ঠকাঠিন্য, অম্ল এগুলি সহজে আসবে না। এবং বেশি করে জল খাবেন, বাসি খাবার কিন্তু কখনো খাবেন না। বাসি খাবার আমরা অনেকে খেয়ে থাকি, ভাবি নষ্ট হবে কেন খেয়ে নিই, কিন্তু এটা খুব ব্যাড হ্যাবিট আমাদের। হয়তো কষ্ট লাগে নষ্ট করতে, কিন্তু এমনভাবে করুন যেন বেশি না হয়, কিন্তু এই বাসি জিনিসটা খাবেন না। তাতে আপনি এই খাবার বাঁচাতে গিয়ে আপনার শরীরকে নষ্ট করে ফেলছেন। ডাক্তারের ঘরে পয়সা দিতে হবে, যে টাকা বাঁচাবেন সে টাকা ডাক্তারের কাছে দিতে হবে। তাই বাসি খাবার কিন্তু কখনো খাবেন না। তো চলুন এবার আমরা জেনে নেব শ্রী শ্রী ঠাকুর এই কোষ্ঠকাঠিন্য দূর করতে, লিভারকে চাঙ্গা করতে কি বিধান দিলেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আলোচনা প্রসঙ্গে বললেন, সপ্তাহে 3 দিন রাত্রেবেলা নিম গুলঞ্চ থেতো করে, নিম পাতা এবং গুলঞ্চ যে ডাঁটা হয় জানেন তো, ওই ডাঁটা গুলঞ্চর কাণ্ডটা থেতো করে জলে ভিজিয়ে রেখে দেবেন এবং সকালবেলা খালি পেটে ওই জলটি খাবেন। একটু মধু মিশিয়ে নেবেন। এটি যদি আপনি সপ্তাহে 3 দিন সেবন করতে পারেন তাহলে লিভারের ক্ষমতা বৃদ্ধি পাবে এবং লিভার চাঙ্গা হবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে। শ্রী ঠাকুর আরও বললেন, আমলকি এবং থানকুনি পাতা এই দুটি জিনিসকে একসাথে বেটে ভাতে একটি বাটিতে করে নিয়ে গরম করে নেবেন, ভাতে বসিয়ে দেবেন এবং সেটি ভাতের সাথে বা ভাত খাবার পরে খাবেন। খেলে দেখবেন আপনার কোষ্ঠকাঠিন্য, গ্যাস অম্বলের সমস্যা অনেকটা উপশম পাবেন। শ্রী ঠাকুর তার শ্রীমুখে এই কথা বললেন। শ্রী শ্রী ঠাকুর এই বিধান দিলেন, আমরা যদি খাই তাহলে কোষ্ঠকাঠিন্য, গ্যাস অম্ল, বদহজম সব দূর হবে। তাই যারা এই সমস্যাগুলিতে ভুগছেন, বর্তমানে আশা করি 80% মানুষ এই সমস্যায় ভুগছেন। শুধুমাত্র বাচ্চারা, শুধুমাত্র যাদের বয়স কম তাদের একটু হয়তো কম হচ্ছে, কিন্তু 30 বছরের পর থেকে প্রত্যেকটি মানুষের এই সমস্যায় ভুগতে হচ্ছে। তাই যারা এই সমস্যাগুলিতে ভুগছেন তারা অবশ্যই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এই বিধানগুলি মেনে চলবেন এবং তিনি যেগুলি খাবার জন্য বললেন সেগুলি অবশ্যই খেয়ে দেখুন। আজ থেকেই শুরু করুন, দেখবেন আপনার কোষ্ঠকাঠিন্য, গ্যাস অম্বলের সমস্যা দূর হবে, লিভারটা চাঙ্গা হবে। আর লিভার যখন আপনার স্ট্রং হয়ে যাবে, লিভার যখন চাঙ্গা হবে, তখন দেখবেন পেটের অর্ধেকের বেশি সমস্যা গায়েব হয়ে যাবে। কেননা লিভার যদি আপনার সুস্থ থাকে পেটের সমস্যা সহজে হবে না। জয়গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, প্রত্যেককে ভালো রাখবেন। এই ভিডিওটি প্রত্যেকের কাছে শেয়ার করবেন যাতে অন্যরাও দয়াল ঠাকুরের এই বিধানটি জেনে নিয়ে এইভাবে চলে তাদের এই সমস্যাগুলো থেকে তারাও মুক্তি পেতে পারেন। পরম দয়ালের এরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। পরমপিতা আপনাদের সকলের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।